নিজের জীবনের একটা Boundary Line তৈরি করুন। কতটুকু পর্যন্ত আপনি যেতে পারবেন, কতটুকু পর্যন্ত আপনার মানে আপনার দ্বারা করা সম্ভব, জাস্ট এইটুকু আপনি হিসাব করে আপনি যদি যে কোনো কাজ করেন, তাহলে দেখবেন অনেক সঠিক এবং সুগঠিত কর্মকাণ্ডের সাথে আপনি যুক্ত হতে পারছেন। নিজের বাউন্ডারিটা, নিজের আউটলাইনটা তৈরি করেন। সমাজ কি বলতেছে, কে কি বলতেছে সেটা চিন্তা না করে আপনি আপনার বাউন্ডারিটা তৈরি করেন। তাহলে যেটা হবে, আপনার সেই বাউন্ডারি লাইনের মধ্যে থাকলে আপনি দেখবেন মানসিকভাবে আপনি ভালো থাকবেন, শারীরিকভাবেও ভালো থাকবেন, পারিবারিকভাবেও ভালো থাকবেন। Don't cross your limit. কারো উপরে কারো উপরে রাগ করে না, কারো উপরে মানে একটা রেষারেষি বা দ্বন্দ্ব সৃষ্টি করে না। আপনার জন্যই আপনার উচিত নিজের জন্য একটা Boundary Line সেট করা, কারণ লিমিটেশন সবার মধ্যে থাকে, আমরা কেউ লিমিটের ঊর্ধ্বে না। খুব ভালো থাকবেন।